আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আমি সাবরিনা সিথি ফ্রম Sabrina Share. আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং, মানে আমি কিভাবে সারা বছরের জন্য শাকসবজি ফ্রোজেন করে রেখে দিই। সামার প্রায় শেষ, এখন বাইরে বেশ ঠান্ডা, তো এখনই আমি উইন্টারের জন্য বাংলাদেশি সব শাকসবজিগুলা কেটে বেছে ধুয়ে ফ্রোজেন করে রেখে দিব। তো আজকে সেই সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাবো। আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে ভিডিওটা, এটা অনেক হেল্পফুল হতে পারে, যারা বাইরে থাকে তাদের জন্য অনেক হেল্পফুল হবে, I guess so. So আজকে আমি সব কিছুর প্রসেসটা আমি দেখাই দিব যে কিভাবে কি করি আমি এবং খেতে কেমন লাগে না লাগে সব কিছু দিয়ে, এবং তার মধ্যে আর কি সারাদিন টুকটাক যা করছি এবং কি রান্না করছি না করছি সেগুলো। সো এই তো চলুন আমরা ভিডিওটা আজকের জন্য শুরু করি।
সকালবেলা আমার প্রতিদিন একই নিয়ম, একই কাজ, যে যেটা দুপুরে খাবো সেই জিনিসটা বের করে রাখি এবং তারপরে আমার নিজের নাস্তা বানাই, ফাহিমের জন্য নাস্তা বানাই এবং তারপরে রান্নাঘর এবং ঘরবাড়ি সব ক্লিন করি। তো আজকে আমি ভেবেছি যে ট্যাংরা মাছ রান্না করব, ফ্রিজে ট্যাংরা মাছ ছিল। আর লাস্ট কয়দিন বাইরে খেতে খেতে বিভিন্ন মেলা ছিল, নিজেরা একটু বাইরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করেছিলাম পিকনিকের মতো সেখানে, এবং অনেকের বাসায় খাওয়া দাওয়া করেছি, সব রিচ ফুড ছিল, গরুর মাংস, তেহারি, বিরিয়ানি। সো আমি চাচ্ছিলাম যে হালকা পাতলা কিছু খাই, এই জন্য দেখলাম যে ফ্রিজে ছোট কি মাছ আছে, তখন দেখলাম যে ট্যাংরা মাছটা আছে। তো আমি একটু ভাবছিলাম যে এখানে ট্যাংরা মাছটা কেমন হবে, গন্ধ হয় কি না। তারপরেও কিনেছি যেহেতু বের করলাম। এগুলো অনেক বড় সাইজের না, এই যে মিডিয়াম মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ। আর আমি আসলে মাছ ওভাবে করে কাটলে খেতে পারি না রান্না করে, তো আমাকে হেল্প করে হচ্ছে ফাহিম এখানে। তো ও আমাকে হেল্প করছিল মাছগুলা কাটার ক্ষেত্রে। আমি ওকে দেখাই দিচ্ছিলাম যে কিভাবে কাটতে হয়। অ্যাকচুয়ালি আমিও তো জানি না যে কিভাবে কাটে, আমার আইডিয়া থেকে মনে করলাম যে খাওয়ার সময় মাছটা কেমন থাকে, সো সেই হিসাবে আমরা দুজন মিলে আইডিয়া করে কাটছিলাম। আর এখানে পার্টনার একজন আরেকজনকে হেল্প করে, না হলে এখানে তো কোনো হেল্পিং হ্যান্ড নাই। সো আমরা নিজেরাই নিজেদেরকে হেল্প করি। তো সেই জন্য ফাহিম ওই দিক থেকে আমাকে মাছ কেটে দিচ্ছিল, যে জিনিসটা আমি করতে পছন্দ করি না বা পারি না, ওই বলে যে ওই করবে এই জিনিসটা। তো মাছ মাংস ও কেটে ধুয়ে দেয় সবসময়, আর আমি রান্না বান্না করি বা আর বাকি সব করি। দুজন মিলেমিশে আর কি সব কিছু করার চেষ্টা করি আমরা। তো যাই হোক, তারপরে হচ্ছে মেইন কাজ ঘরবাড়ি গোছানোর পরে, সেটা হচ্ছে আজকে আমি সব ধরনের সবজি কেটে ফ্রোজেন করে রাখবো। এই সবজিগুলো আমি নিয়ে এসেছিলাম 2 দিন আগে, বাঙালি মেলা হয়েছিল সেখান থেকে, এবং আনার পরে ওভাবেই রেখে দিয়েছিলাম, কারণ পরপর 2 দিন অনেক প্রোগ্রাম ছিল, সো আমি ওগুলাতে হাত দিতে পারি নাই। তারপরে দেখি যে এগুলো নষ্ট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি সেদিন আমি সারা দিন বসে এগুলা করেছি। যখন করা হয় সেদিন অনেক কষ্ট হয়, আমার সেদিন পুরো পিঠ ব্যথা হয়ে গেছিলো এগুলা কাটতে কাটতে আর ধুতে ধুতে আর শুকাতে শুকাতে।
অনেক কষ্ট এগুলা করা, বাট যখন রেডি করা হয়ে যাবে, পরে যখন আমি খাবো তখন জাস্ট ফ্রিজ থেকে বের করে রান্না করলেই হয়ে যাবে। সেই সময় একদম কোনো ঝামেলা থাকবে না। আর গরমকালে কাজ করার থেকে শীতকালে কাজ করাটা আমার কাছে কষ্টদায়ক মনে হয়, কারণ তখন এত ঠান্ডা থাকে, যতই ঘরের মধ্যে হিটার থাকুক আর যাই থাকুক না কেন, আমার একদম বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। অনেক কোজি কোজি একটা এনভায়রনমেন্ট আমার দরকার হয়, মনে হয় যে সোফায় বসে টিভি দেখি বা বিছানায় বসে থাকি। আমার কোনো কাজ তখন করতে অতটা পছন্দ হয় না। এই জন্য কেটে কুটে রেখে দিলে তখন আমার জন্য সুবিধাও হবে। আর সব থেকে বড় কথা, এখানে শীতকালে তেমনভাবে পাওয়া যায় না সবজি, তখন দেশ থেকে সবজিগুলো আসে, আর এখন ইটালি থেকে সবজিগুলো আসে সামারে। তো এদিকে তো ইউরোপে অনেক ঠান্ডা পড়ে যায় এই অক্টোবর থেকে, তখন তো আর ইটালিতে কোনো সবজি হবে না। তো বাংলাদেশ থেকে এই সবজিগুলো আনতে হবে, কারণ তখন বাংলাদেশে আবার অনেক সবজি থাকে এবং তখন হাই প্রাইসে বিক্রি হয় এই সবজিগুলা। এই জন্য আমি করি কি, সবজিগুলা কিনে এনে রেখে দিই। লাস্ট ইয়ার থেকে আমি এরকম টুকিটাকি করা শুরু করেছি এবং দেখলাম যে ভালোই থাকে। অনেকেই বলে যে নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না, তবে আমার কাছে তেমন কোনো চেঞ্জ লাগে না। যেমন মনে হয় যে ফ্রেশ সবজি সেরকমই লাগে। তবে ফ্রোজেন সবজি তো একটু ডিফারেন্ট হয়, তো ওরকম আহামরি কোনো চেঞ্জ আমার কাছে লাগে না। আমি সবজি হাফ কাটাকুটি করে রাখলাম, আর তারপরে হচ্ছে ফ্রিজে ঢ্যাঁড়স ছিল, ওটা নষ্ট হয়ে যাচ্ছিল আগের কেনা, তো ওইটাকে আমি কেটে কুটে নিলাম, ওইটা আজকে ভাজি করব। আমি ঢ্যাঁড়স খুবই সিম্পল ওয়েতে ভাজি করি, জাস্ট মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে তার মধ্যে ঢ্যাঁড়স দিয়ে দিই। কোনো কিছু আমি পোড়া পোড়া করি না বা ভাজা ভাজা করি না, এরকম হালকা হালকা করে একা একাই ওইটা সিদ্ধ হবে, আমি ঢেকে রেখে দিই এবং ঢাকুনে যে পানিটা হয় ওই পানিটা দিয়েই আবার সিদ্ধ করি। আমি কোনো ধরনের ভাজিতে পানি দিই না, পানি দিলে আমার কাছে মনে হয় ভাজির টেস্টটা নষ্ট হয়ে যায়। আবার আমার ভাজিটা হতে হবে একদম কাঁচা কাঁচা ধরনের, বেশি শুকায় ফেলা যাবে না এবং ভাজা ভাজা করা যাবে না। আবার এক এক অঞ্চলের খাবার এক এক রকম, আমি প্রতিবারই বলি আমাদের দিকে এভাবে করেই রান্না করে, আমি আমার আম্মুকে সারা জীবন দেখেছি এভাবে রান্না করতে, তো আমিও সেরকমই রান্না করি। আর এদিকে আমি রান্না করছিলাম ট্যাংরা মাছ, যেহেতু বলেছি ট্যাংরা মাছের পাতলা ঝোল করব, তো আমি আমার আম্মুকে ফোন দিয়েছিলাম যে কিভাবে রান্না করব। আম্মু আমাকে বলল আলু কেটে দিয়ে পাতলা ঝোল করো, তো সেই জন্য আমি জাস্ট একটু পেঁয়াজ, মরিচ এবং অল্প একটু শুকনো ঝালের গুঁড়া, একটু হলুদ, একটু লবণ। শুকনা ঝালের গুঁড়া এখানে অনেক বেশি ইউজ করা যাবে না, তাহলে তরকারিটা অনেক বেশি লাল লাল হয়ে যাবে, তাই হালকা হালকা ইউজ করেছি। আর মজার ব্যাপার হচ্ছে এদিন আমার ঘরে কোনো কাঁচামরিচ ছিল না, তো আমরা কি করলাম যে আমি আগের দিন মেলা থেকে একটা বোম্বাই ঝাল নিয়ে আসছিলাম, যেটাকে নাগা মরিচ বলে, সেখান থেকে অল্প একটু দিয়ে দিয়ে আমি দুইটা আইটেম রান্না করেছি। তবে ওরকম ঝাল টাল কিছুই লাগে নাই, হালকা হালকা একটা স্মেল এসেছে, ভালোই লেগেছে ওই ঝালটা। তো মাছটা একটু 5 মিনিট কষিয়ে তার মধ্যে আবার আলুগুলোকে দিয়ে দিতে হবে।
আলু আর মাছ তারপরে আরও 5-7 মিনিট কষাতে হবে, তারপরে পানি দিয়ে দিচ্ছি এবং গরম পানি দেওয়ার চেষ্টা করি আমি সবসময় এই টাইমটাতে, তাহলে রান্নাটা বেশ ভালো হয়। তো এটা অনেক বেশি কষানোর কোনো কিছু নাই, 5 মিনিট জাস্ট কষায় পানি দিয়ে তারপর ঢেকে রেখে দিতে হবে। মাছ যখন এরকম 80% হয়ে যাবে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে ছিটায় রেখে দিলাম। তারপরে ঢেকে আরও 5-7 মিনিট আমি রান্না করব। রান্না করার পরে এই তো আমার তরকারিটা রেডি। আর আমি একটু টমেটো দিয়েছিলাম তরকারির মধ্যে এবং তরকারির মধ্যে টমেটো দেওয়ার কারণে বেশ মজাই লেগেছে। মাছটা এত ফ্রেশ ছিল, এরকম আসলে পাওয়া যায় না, তো ভালোই ফ্রেশ ছিল এবং অনেক ধোয়া হয়েছে। ফাহিম মনে হয় 15-20 বার ধুয়েছে, তো যার কারণে মাছে একদমই কোনো গন্ধ ছিল না। এখানের মাছ আমি আবার অনেক বেশি খেতে পারি না, কেমন যেন একটা বাজে একটা স্মেল বের হয়, মানে অনেকদিন ফ্রোজেন করার কারণে এই স্মেলটা হয়। তবে এই দিন মাছটা খেতে অসম্ভব মজা লেগেছিল, একদম পাতলা পাতলা ঝোল, কোনো মাছ ভাজি না, জাস্ট কাঁচা কাঁচা মাছ এবং পাতলা ঝোল। আমার এখনই ভয়েস ওভার দিতে যেয়ে মুখে পানি চলে আসতেছে। আমার আসলে এরকম পাতলা ঝোলের তরকারি খুব পছন্দ। আর এগুলো রান্না করাও অনেক সহজ, জাস্ট ধুয়ে টুয়ে সব কিছু একসাথে দিয়ে মাখায় চড়াই দিতে হয়, তাহলে খুব সুন্দর করে রান্না হয়ে যায়। আর এই তো তারপরে আমি আবার লেগে পড়লাম সব কাটাকাটি করতে, যেহেতু অনেক সবজি তাই কাটাকাটি করতেও বেশ সময় লেগে যাচ্ছিল। আমি শুরু করেছিলাম সকাল 11টা থেকে, তখন প্রায় 3টা 4টার মতো বাজে। তো মাঝে যেহেতু আমি রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তাই আবার রেস্ট না নিয়ে আবার বসলাম সব কাটাকাটি করতে, না হলে আসলে শেষ হবে না। তখন আমার খুব টায়ার্ড লাগছিল। আবার দুপুরে খাওয়ার পরে মনে হয় একটু রেস্ট নিই, তবে রেস্ট নিলে আমার মনে হয় সেদিন রাত 12টা বাজতো সব করতে করতে। যাই হোক, তারপর আমি এক এক করে সবজি কাটলাম। প্রথমে লাউগুলাকে কাটলাম, লাউগুলাকে কেটে তারপরে সেগুলোকে ধুলাম, ধুয়ে সব এই টাওয়েলটার উপরে বিছিয়ে রেখে দিলাম। এই টাওয়েলটা দেওয়ার কারণেই সম্পূর্ণ পানিটা অ্যাবজর্ব হওয়ার জন্য টাওয়েলটা পরিষ্কার একটা টাওয়েল। এখানে আপনারা চাইলে টিস্যু পেপারও ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু পরিষ্কার টাওয়েল ছিল আমি ওইটা বিছিয়ে নিয়েছি, আর নিচে একটা পাটি বিছিয়ে নিয়েছিলাম যাতে আমার ঘরটা তেমন নোংরা না হয়, কারণ যেখানে বসে আমি করছি ঠিক তার নিচেই হচ্ছে আমার পছন্দের কার্পেটটা। তো আমি এই জন্য পাটি বিছিয়ে নিয়েছি যে ময়লা যা হবে পাটিটা জাস্ট মুড়িয়ে সেটা বাইরে ফেলে দিলেই ময়লাটা সব চলে যাবে। তো আমি এক এক করে সবজি করেছি, এখন বাকি আছে শুধু কুশি, আর তার আগে করলা এবং লাউ হয়ে গেছে করা। আমি লাউ একভাবে করেছি ভাজির জন্য, আর একভাবে করেছি রান্নার জন্য। রান্নারগুলো সব আমি আলাদা আলাদা করেছি, ভাজির জন্য আমি আলাদা আলাদা করেছি, সব এরকম প্যাকেট করে রেখে দিয়েছি। এর মধ্যে কোনো ধরনের কোনো বাতাস বা কিছু যাবে না, সুন্দরভাবে এয়ারটাইট হয়ে থাকে। আর তারপরে করলা আমি ভাজির মতোই করে রেখেছি। এখন আমার সব থেকে কষ্টের জিনিস হচ্ছে শাক বাছা। শাক খেতে আমার যতটা পছন্দ, বাছতে ততটা কষ্ট। তো কলমি শাক অত বেশি কষ্টের না হলেও দেখছিলাম যে এর মধ্যে নষ্ট কি কি শাক ছিল সেগুলো ফেলে দিতে হচ্ছিল, প্রত্যেকটাই বাছা লাগছিল। প্রথমে বেছে নিলাম এক এক করে, তারপরে যখন ফ্রেশ শাক পেলাম হাতে, এরপরে আমি সব কাটা শুরু করলাম এবং কেটে কেটে এরকম একটা বড় পাতিলের মধ্যে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দিয়ে রেখেছিলাম। ওগুলা জাস্ট হালকা করে ধুলেই হয়ে যাবে। এবং তারপরে আমি রান্নাঘরে নিয়ে ভালো করে ধুবো, কারণ শাক অনেক বেশি ধোয়া লাগে যাতে কোনো ময়লা না থাকে, বালি না থাকে। যদিও এখানে ওরকম বালি থাকে না, তারপরও ভালোই নোংরা পানি বের হয়। ভালো মতো ধুয়ে আমি সেগুলাকে একটা জালির মধ্যে করে পানিটা ঝরাতে দিয়ে দেব। শাকের পানি একদম সম্পূর্ণভাবে পড়তে হবে, পানি পানি অবস্থায় ফ্রিজে রাখা যাবে না। প্রত্যেকটা সবজি আমি সেমভাবে করেছি, আগে ভালো মতো ধুয়েছি, তারপরে কেটেছি, তারপরে সব বিছিয়ে রেখেছি। যখন পানি শুকিয়ে গেছে তারপর এক এক করে আমি প্যাকেট করা স্টার্ট করেছি। আর এখানে আমাকে ফাহিমও হেল্প করছিল তখন এসে, কারণ আমার লেফট সাইড পুরো অবশ হয়ে গেছিলো কাটতে কাটতে, যেহেতু ঝুঁকে কাটতে হয় অনেক কষ্ট হচ্ছিল। তবে যখন আমি খাবো তখন আর কোনো কষ্টই হবে না, জাস্ট বের করে করে রান্না করলেই হয়ে যাবে। আর আমার হচ্ছে বাঙালি সবজির উপরে অন্যরকম একটা ক্রেভিংস, আমি জানি এখানে যারা থাকে তাদের সবারই এই জিনিসটা হয়। তো আমার এগুলা তো লাগবেই, এই জন্য আমি সব ফ্রোজেন করে রেখে দিলাম। আর খেতে কিন্তু তেমন কোনো খারাপ লাগে না, আমার কাছে একদম নর্মাল যেরকম সেরকমই লাগে। আর আমি কুশিগুলাকে কুচি করেও রেখেছি, আবার কিছু একটু তরকারিতে দেওয়ার মতো লম্বা লম্বা করে কেটে রেখেছি, কারণ কুশি দিয়ে অনেক সময় চিংড়ি মাছ রান্না করলে বা অন্য কোনো মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা হয়, একদম পাতলা যে ঝোলটা খুব মজা লাগে। এই জন্য আমি তরকারির মতো করেও রেখেছি। কিছু অংশ আমি প্রত্যেকটা তরকারির ভাজির মতো করেছি, কিছু অংশ আমি রান্না করা তরকারির মতো করেছি এবং সব কিছু আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি যাতে ইজিলি আমি সব কিছু পাই। ভাজির সাইডটা আমি ফ্রিজে একদিকে রাখবো, আর যেগুলো তরকারির সাইড সেগুলো আমি আরেক দিকে রাখবো যাতে আমার পেতে সুবিধা হয়। আর এদিকে এখন হচ্ছে আমি পুঁই শাক কাটাকাটি করে নিচ্ছি। পুঁই শাক কাটতে তেমন কোনো ঝামেলা না, আর এখানের পুঁই শাক অনেক বেশি শক্ত আশালা হয় না ডাঁটিগুলা, কারণ যে শক্ত অংশটা ওরা এখান থেকে ফেলেই দিয়ে আসে, নরম অংশটাই নিয়ে আসে। সো ডাঁটি ওরকমভাবে ছেলার কোনো দরকার হয় না। আর এই যে এতক্ষণ ধরে কলমি শাকটা আমি শুকাতে দিয়েছিলাম, পানি ঝরে গেছে যখন, তখন এক এক করে আমি প্যাকেটের মধ্যে ভরছি। আবার এইদিকে পুঁই শাক হচ্ছে আবার এখন আমি শুকাতে দিব। তো এটা একটা লম্বা প্রসেস। আমি সকাল 11টায় শুরু করেছি, আমার শেষ করতে করতে রাত 11টা 12টা বেজে গেছিলো। তবে একটা কথা আছে না, কষ্টের ফল হচ্ছে মিঠা হয়। তো ব্যাপারটা হচ্ছে সেরকম, যেমন জিনিসটা খেতে মজা লাগবে তেমন কষ্টও আছে। বাঙালি সব রান্না বান্না সবকিছুই অনেক কষ্টের, গোছানো অনেক কষ্টের। আর এই যে সব ফাইনালি হয়ে গেল, এখন সবগুলার মুখ আমি এভাবে করে আটকে দিব। আপনারা এভাবে করে ফ্রিজে 4 থেকে 5 মাস বা 6 মাসও রেখে দিতে পারেন, তেমন কোনো পরিবর্তন হয় না। ফ্রোজেন সবজি যেমন লাগে ঠিক সেরকম লাগে এবং তরকারি নরমও হয়ে যায় না বা শক্তও হয়ে যায় না।
ভালো মতোই থাকে। অনেকে শাকগুলাকে একটু হালকা ভাপ দিয়ে তারপরে রেখে দেয়, কিন্তু আমি সেটা করি না, আমি ডিরেক্ট রেখে দিই। ডিরেক্ট রাখলেও কিন্তু একই রকম লাগে আমার কাছে, তেমন কোনো ডিফারেন্স আমার লাগে না। আর এটা একদমই আপনার খাওয়ার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত দ্রুত এগুলা খেয়ে শেষ করছেন। তবে আপনারা যদি মডারেটলি খান তাহলে এই সবজিগুলো যত পরিমাণে আপনারা রাখুন না কেন 5-6 মাসের মধ্যে আসলে নষ্টও হয় না। আমি লাউ অনেক খেয়েছি এভাবে করে রেখে, লাউগুলা মোটামুটি ভালোই থাকে। তবে অবশ্যই এখানে একটা কথা আছে, আপনি যদি একদম ফ্রেশ সদ্য কিনে আনা সবজি রান্না করেন সেই জিনিসটা যেরকম লাগবে সেইটা তো আর 6 মাস পরে একদম হুবহু সেরকম লাগবে না। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। হালকা একটু ডিফারেন্স হয়, তেমন কিছু না। তবে দুর্মূল্য এবং চড়া দামের বাজারে এই জিনিসগুলো তখন খেতে অনেক ভালো লাগে, কারণ শীতকালে আমি চাইলেও অ্যাভেলেবেল ওরকম পাবো না এবং দামও থাকে অনেক অনেক বেশি, 4-5 গুণ বেশি থাকে। তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।